প্রিয় ভুট্টা চাষি ভাই ও বোনেরা, মা ও মাটি কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন খালেক, তিনি এই ভুট্টা জমি লাগিয়েছেন। তো আসলে ভুট্টা চাষাবাদে কিন্তু কিছু পোকা আছে, লেদা পোকা, মাজরা পোকা, কাটুই পোকা আক্রমণ করে। তো আজকে ক্ষেতের বয়স হচ্ছে বিশ দিন। তো এই বিশ দিনে কেন তিনি পানি দেওয়ার চিন্তা করছেন সে বিষয়টা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
তো এই যে আজকে ভুট্টা ক্ষেতের হচ্ছে বিশ দিন বয়স, এই ভুট্টা ক্ষেতে বিশ দিন বয়সে কেন পানি দেওয়া লাগতেছে?
বিশ দিন আর কি, এটা যে গাছের পরিমাণ যদি ছোট বালা যদি কিরায় আক্রমণ করে, পানিটা দিলে মাটি ঠান্ডা হয়ে কিরাটা উপরে উঠে পড়বে।
কিরা আক্রমণ করে? হ্যাঁ, উঠে পড়ে, তারপরে পোক পাখি বা পাখি খাবে, তাহলে কিরাটা দমন হবে।
জি জি।
তো আচ্ছা, একটা গাছ আমরা দেখবো এখন, তো আসলে কি কিরা আক্রমণ করেছে। তো এই দেখেন সুস্থ সবল আছে কিন্তু গাছ, কিন্তু এই গাছের ভিতরে কিন্তু কিরা আক্রমণ করেছে।
এই এই কিরাটা কিন্তু গাছের উপরে, এটা কিন্তু বিষ প্রয়োগ করা লাগবে।
হ্যাঁ,
আর মাটির নিচে যে যে একটা গাছ, এই যে একটা গাছ মাটির নিচে, এটা গাছের মাছ কাটতে দিচ্ছে। এটা এখানে কিরা আছে, সেদ্ধ করে ফেলছে। এই যে এই কিরাটা কম বয়সে পানি দিলে কিরাটা উপরে উঠে পড়বে।
ভাসমান হয়ে যাবে। মাটির নিচে যে কিরাটা থাকে সেটা কিন্তু পানি দিয়ে একটা কীটনাশক আছে, সেটা যদি ব্যবহার করে দেওয়া হয় তাহলে কিন্তু এই কিরাটা সরজমিনে মাটিতে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছের ভিতরে কিন্তু কিরা, এটা হচ্ছে, এই দেখেন
এই যে এটা কিরা আছে না,
আরেকটা গাছ আমরা দেখতেছি। তো দেখা যাক কি হয়, পাওয়া যায় কিনা কিরা।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন,
এটা মাটির নিচে, এটা পানি দিলে উপরে উঠে পড়বে। উপরে উঠতে পড়লে গাছের আক্রমণটা কম হবে।
এটা হচ্ছে, এটা হচ্ছে কি পোকা জানেন? এটা হচ্ছে মাজরা পোকা। তো এরকম কিন্তু অনেক পোকা আছে। তো সেজন্য কিন্তু যে মানুষের ভিতরে থাকে কাঠের পোকা থাকে, লেদা পোকা থাকে, এরকম কিন্তু অনেক পোকা আছে। তো এই জন্য কিন্তু তিনি এই আজকে বিশ দিন বয়সে কিন্তু পানি দেওয়ার চিন্তা করছেন। তো এই সময়টা আসলে যে পানি দেওয়ার ভুট্টা সময়টা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পর ছয় থেকে আটটা পাতা হলে কিন্তু তারপরে কিন্তু এই সেচটা দিতে হয়, কিন্তু সেচটা তিনি আগে দিচ্ছেন।
আরেকটা গাছ আমরা দেখি, এটা সম্ভবত নষ্ট করে ফেলছে, কিন্তু এটা নিচে আছে কি না সেটা আমরা দেখব এখন।
এটা আর হবে না, এটা কিরা কাটতে হবে।
এই যে কিরা কাইটা ফেলাইছে, মানে মাছটা এই যে দেখাই, মাজরা পোকা, অনেক পোকা কিন্তু আক্রমণ করছে জমিতে, সেজন্য কিন্তু তিনি সেচ দেওয়ার ব্যবস্থা করছেন।